একটা সময় ছিল যখন পৃথিবীর মানচিত্রে মুসলমানদের নাম শুনলেই শত্রুরা কেঁপে উঠত, যখন ন্যায়, জ্ঞান, নীতি আর সাহসের নেতৃত্ব দিত মুসলমানরা। কিন্তু আজ আমরা সবচেয়ে দুর্বল, সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে ছিন্ন ভিন্ন। প্রশ্ন জাগে, কি এমন হলো যে আল্লাহর এই উম্মাহর আজ এই অপমানিত? চলুন একটু ফিরে যাই ইতিহাসের পাতায়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন এক খলিফা যার শাসন ছড়িয়ে গিয়েছিল আধা পৃথিবীতে। তিনি রোম, পারস্যের মতো শক্তিশালী সাম্রাজ্যকে পরাজিত করেছিলেন। তবু তার পায়ের নিচে ছিল না সোনার সিংহাসন, বরং ছিল মাটির মসজিদ। তার চোখে ছিল না অহংকারের ছাপ, বরং ছিল অশ্রু, উম্মাহর জন্য দুঃখের অশ্রু। একসময় মুসলমানরা জ্ঞান, সভ্যতা আর ন্যায় বিচারের নেতৃত্ব দিয়েছে। বাগদাদ, আন্দালুস, কায়রো ছিল জ্ঞানের রাজধানী। পাশ্চাত্য তখন অন্ধকারে, আর মুসলমানরা ছিল আলো ছড়ানোর মানুষ। বর্তমান বাস্তবতা। কিন্তু আজ আমরা সর্বত্র পরাজিত, বিভক্ত, দুর্বল। প্যালেস্টাইন কাঁদে, কাশ্মীর কাঁদে, সিরিয়া কাঁদে, আর আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। ফেসবুকে পোস্ট দেই, দোয়া করি, কিন্তু এক উম্মাহ হয়ে কখনো দাঁড়াতে পারি না। আমাদের বিজ্ঞান, জ্ঞান, শিক্ষা সবই অন্যদের উপর নির্ভরশীল। আমাদের অর্থনীতি অন্যদের হাতে, রাজনীতি বিভক্ত, মতভেদ জর্জরিত। আর ধর্মীয় দৃষ্টিকোণেও এক মসজিদের মুসল্লি আর এক মসজিদের মুসল্লিকে দেখে না ভালো চোখে। এই বিভাজনই আমাদের ধ্বংসের মূল কারণ। রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, অর্থাৎ এক মুসলমান অন্য মুসলমানের ভাই। তারা একে অপরকে শক্ত করে ধরে রাখার দেওয়ালের ইটের মতো। কিন্তু আজ আমরা দেওয়াল নয়, একে অপরের বিরুদ্ধে তলোয়ার। আমাদের মধ্যে নেই আল্লাহ ভীতি, নেই নেতৃত্বের প্রতি আস্থা, নেই সম্মিলিত লক্ষ্য। আমরা ইসলামকে দলীয় পরিচয়ে ভাগ করেছি, ভাষা ও জাতির ভিত্তিতে টুকরো করেছি। আর ঠিক এই জায়গাটিতেই আমাদের শত্রুরা জিতে গিয়েছে। তারা জানে, যতদিন মুসলমান এক থাকবে কেউ তাকে পরাজিত করতে পারবে না। তাই তারা আমাদের এক হতে দেয়নি, আমরাও কখনো চেষ্টা করিনি।
আমাদের মুসলমানদের পরিবর্তনের পথ। প্রথমত ঐক্য। আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহের পতাকা তলে একত্র হতে পারি, তাহলে পৃথিবীর কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত জ্ঞান অর্জন করা। মুসলমানদের উন্নতির ইতিহাস শুরু হয়েছিল জ্ঞানের মাধ্যমে। আজ আবার আমাদের সেই জ্ঞান ফিরে পেতে হবে। দুনিয়ার জ্ঞান, দ্বীনীয় জ্ঞান দুটি আমাদের প্রয়োজন। তৃতীয়ত আমল এবং আত্মশুদ্ধি। কাজ ছাড়া দোয়া যেমন ফল দেয় না, আমাদের নিজেদের বদলাতে হবে। আখলাক, আমল, নামাজ, সততা সব জায়গায়। প্রিয় ভাই, আহ্বান করি আপনাকে মুসলিম হিসাবে। আজ আমাদের দরকার নতুন করে ভাবা। আমরা যদি সত্যি উম্মাহর ভালো চাই, তাহলে নিজেদের মধ্যে ভালোবাসা, সহমর্মিতা আর ভ্রাতৃত্ব ফিরিয়ে আনতে হবে। প্রিয় ভাই, মনে রাখবেন, ইসলামের পতন কখনো শত্রুর হাতে হয়নি, হয়েছে মুসলমানদের হাতেই, যখন তারা ঐক্য হারিয়েছে। চলুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা বিভক্ত হব না, আমরা ঘৃণা ছড়াবো না, আমি ভালোবাসা, জ্ঞান আর ঐক্যের পথে ফিরব ইনশাআল্লাহ। এটাই হবে নতুন উম্মাহর সূচনা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলিম উম্মাহকে একত্রিত হওয়ার তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খায়ের।